Hello my dear audience, আজকের আলোচ্য বিষয় Vocative case, যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটি উদাহরণের সাহায্যে দেখা যাক। গো দেয়ার, একটি কমা আছে, রহিম, তারপর full stop, may I come in sir. উপরের সেন্টেন্স দুটিতে রহিম এবং স্যার দুটি নাউন এ সম্বোধন করে কিছু বলা আছে। এখানে নাউন দুটির সাথে স্ব স্ব বাক্য দুটির অপর অংশ দুটির সাথে যে সম্পর্ক তাই Vocative case. এক কথায় বাক্যে নাউনের মাধ্যমে কাউকে কে সম্বোধন করে কিছু বলা হলে তার Vocative case হয়। একে আবার নমিনেটিভ অ্যাড্রেস বা কেস অফ অ্যাড্রেস বলা হয়। তো একটু খেয়াল করি আমরা, যেমন রহিম, গো দেয়ার, সেখানে যাও রহিম। আবার may I come in sir, মানে স্যারকে সম্বোধন করে আমি ভেতরে আসতে চাচ্ছি। আবার রহিমকে সম্বোধন করে সেখানে যাওয়ার কথা বলা হচ্ছে। একইভাবে brother, could I take your pen, ব্রাদারকে সম্বোধন করে অনুমতি নিয়ে যে আমি কি আপনার পেনটি নিতে পারি। গুড বাই মাদার, মাদারের কাছ থেকে সম্বোধন করে বিদায় নেওয়া হচ্ছে। কাম here, গো দেয়ার। যাই হোক, Vocative কেসটি চেনার সম্বোধন কথাটি বুঝতে হবে।